তোমার জামাই মইরা গেছে, আমি বিয়া করি নাই, আমি তোমার বিয়া করতে চাই, আমি তোমার বিয়া করতে চাই।
সারেন কইতাছি, মানুষ দেখে ফেলাবো।
আরে কেউ দেখবো না।
সারেন কইতাছি, সারেন কইতাছি, মানুষ দেখে ফেলাবো।
তোমার স্বামী নাই, আমার বউ নাই, চলো দুইজন বিয়া করতে যাই।
আরে আরে চাচা, তাড়াহুড়া করে এদিক কই যেতেছেন?
বাবা রে, আমার পোলার জীবনটা বোধহয় আমি নষ্ট করে ফেলাইলাম।
কেন চাচা, সরলের আবার কি হইলো?
পোলাটা যেন কেমন হাত পাগল হয়ে গেল।
হায় হায়, কোন কি?
আমি যাই।
আহারে, এত সহজ সরল পোলাটা আমগর লগে চলতো। যাক, আল্লাহ যা করে ভালোর জন্যই করে।
কি হাসমত ভাই, আপনি এই জায়গা
হে ঘুমটা দেওয়া লাগবো না, আশেপাশে তো কেউই নাই, আমি ছাড়া। আমার লজ্জা পাও কে? হ্যাঁ হ্যাঁ,
কি কন? আপনি জানেন না আমার জামাই নাই? গায়ের লোক যদি দেখে নাহলে কি কইব কন তো?
গায়ের লোকে দেখলে কি কইব? আমি একটা অবিবাহিত পোলা, আমি তো একটা মাইয়া মানুষ দেখতেই পারি নাকি? গায়ের লোকে যত কথাই কোক, গায়ের লোকের আমি উস্তা মারি, উস্তা উস্তা। হ্যাঁ হ্যাঁ,
আপনি কিছু যায় না, যদি গ্রামের লোক আমার দেখে নাহলে তো আমার গলায় ফাঁসি নিয়ে মরণ লাগবো। সেটাকে আপনি বোঝেন না।
গলায় বাতি দিবা কে? তোমার জামাই মইরা গেছে, আমি বিয়া করি নাই, আমি তোমার বিয়া করতে চাই, আমি তোমার বিয়া করতে চাই।
সারেন কইতাছি, মানুষ দেখে ফেলাবো।
আরে কেউ দেখবো না।
সারেন কইতাছি, সারেন কইতাছি, মানুষ দেখে ফেলাবো।
তোমার স্বামী নাই, আমার বউ নাই, চলো দুইজন বিয়া করতে যাই।
সারেন কইতাছি।
আবার কিলো কিলো
আপনি কি আপনি কি পাগল হইছেন না মাথা মধ্যে হার করে গেছে?
আরে কেউই নাই, পাগল তো হয়েছে জন্মের পর থেকে, আমার যেদিন থেকে তোমারে দেখছি আরো পাগল হয়েছি তোমার বিয়া করাদের লেগা। তোমার আমি কতদিন ধইরা ফলো করতাছি, দেখতাছি, আমার মন আর মানে না। এই গ্রামে তোমার মতো সুন্দরী মাইয়া আমি পাই নাই, আমার নজরে পড়ে নাই।
পারেন কইতাছি,
আমি আমি কইয়া দিতাছি তোমার আমার ঘরের বউ বানায় লইয়া যাবই।
আপনার দোহাই লাগে। আপনি বাপে যদি এই বুদ্ধি দেখতে পারে তাহলে আমার পুরাই মারবো।
তোর বাপের গোষ্ঠী কিলাই আমি তোর বিয়া করে বউ বানায় লইয়া যাবো, মো তারা মনে রাখিস। পাগলা হাওয়া করে মন তাল পাতাল দে। আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম সালাম।
কই যাইতাছেন চাচা?
এই একটু বাজারের দিকে যেতেছে।
বাজার দিকে। চাচা একটা কথা কইছিলাম, কইতে আইছিলাম, ওই যে আমার গ্রামের ময়না আছে না, ময়নার লগে না মতি অনেক মাখামাখি করতেছে।
আচ্ছা ক,
ওর মায় এই জুয়ান কালে জামাই খাইছে, আর ওর মতি রে খাইতে চাইতাছে। মতির একটু সাবধান করে রাখেন চাচা।
তোমার না বন্ধু, তোমরা একটু বুঝাও না কইতে পারো না?
আরে আমার বন্ধু দেখি তো অনেক বুঝায়, আমার উল্টা বুঝায়, আমার ময়না আমার ধমকায়, বুঝছো? তুমি একটু বুঝায় কইয়া দিও যে ময়নার লগে মাখামাখি করিস না, বুঝছো? আর পারলে একটা বিয়া দিয়া দাও পোলারে।
তোমরাই তো আছে, দেখা হই না, তোমরাই একটা ইয়া ব্যবস্থা করো।
আচ্ছা চাচা, আমি যাইছিলাম আমার মতিরে কইয়ান না। আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম সালাম।
মতি কামটা ভালো হইতাছে না কইয়া দিলাম।
তুই আমার বন্ধু হইয়া তুই আমার বাপের কাছে যে বিচার দিছস,
ও বা ও বা ও বাবা রে, ও বা, লাড়ি উড়ুচুরি মুসলাইতাছে। মতি ভাই তুই আমার চাইরা দে ভাই, আমার ভুল হয়ে গেছে গা ভাই, চাইরা দে। ও বা পেটটা এমন করে কে গোতলাই গে ভাই, আমার মাফ করে দে, আমার ভুল হয়ে গেছে গা, আমার মাফ করে দে। আরে ভুল করুম না, ভালোবাসা ভুল গেছে গা। এ নারী উজুরি মুতলাইতাছে গা, পেটটা মুতলাইতাছে
তোরা মাফ করুন যাবো না।
ভাই। ও বা ও আব্বা
বিচার দিছস, তোর নারী বুড়ি কাইটটা আমি কান ভয় দেবো, কান ভয় দেবো।
ও বা ও বা এমন করে কে কসকি
তোর এনে বান্দা থাকবো। চল, তোর এই গ্রামের মানুষ কেউ খুলবো না। চল।
মতি, ওই মতি, আয় আয় আমার কলব কেডা।
ও ভাই, ভাই একটু এদিকে আন না ভাই, এদিকে আন,
কি জন্য ডাকতেছেন ভাই? দাঁড়ান আসতেছি।
একটু এদিকে আন ভাই।
কিছু ভাই আপনাকে বান দিচ্ছে কে রে? হ্যাঁ, কি জন্য বান দিচ্ছে ভাই?
কি করবো দুঃখের কথা ভাই,
বান দিচ্ছে কেন ভাই?
ভাই ডাকাইতরা আমার বান দিয়া শুয়ে গেছে, আমার বাড়ি মনে ডাকাতি করে লয়ে যেতেছে গা। ভাই একটু বান্ধা গুল্লা দেন না।
কি বলছেন?
ও ভাই, ও ভাই একটু গুল্লা দেন ভাই, একটু গুল্লা দেন, করলেন না।
আপনাকে ডাকাতে বান দিয়েছে? আহারে ভাই, আপনাকে বান দিয়ে ডাকাইতে আপনার বাড়ি ডাকাতি করেছে, এটা কি করে সম্ভব হলো ভাই?
হ্যাঁ ভাই গুল্লা দেন।
আপনাকে বান দিয়েছে কিসের জন্য ভাই? High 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 high, এই শালা ডাকাতির জন্য ভাই, বুঝছেন? এই এলাকায় কোনো শান্তি থাকতে পারছে না গো।
আরে গোলেন,
খুলতেছি ভাই, রাগ করতেছেন কিসের জন্যে?
আপনিও তো বগর বগর করতে কম করেন না, তোলেন।
আমি তো আপনাকে হেল্প করতেছি ভাই। আপনার এই রশি খুলতে খুলতে আমার মাথা তো ঘুরতেছে ভাই। হ্যাঁ হ্যাঁ ভাই, এটা কি হয়েছে আমার?
ঘুরতেছে, আগে তোলেন তোলেন তোলেন। আমি দড়িটা দেন, দড়িটা দেন,
এত এত রশি বান দিছে কিসের জন্য ভাই?
দড়িটা দেন, দড়িটা দেন।
ভাই আপনি কই যাচ্ছেন ভাই? কি করতেছেন? ওই ভাই, এটা কি করছেন ভাই? আমাকে বান দিতেছেন কিসের জন্য ভাই? কি চল,
তুই যে বেশি কথা কইছ এই লেগে বান্ধিতা তুই, ওরে তো বড় সাহস আমার উপরে কথা কস।
ও আল্লাহ করছে কি?
এই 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 তোর দেশ কই?
এই ও ভাই, ভাই চাপাই চাপাই ভাই,
হ্যাঁ চাপাই এ মন করে এত কথা কসকে, আমার তো জান যায় বাথরুমে ধরতে, আর তুই বগর বগর করতি আছস করতি আছস।
আমি আপনার উপকার করেছি ভাই।
তোর চাপাই, তোর পকেটে কি আছে?
ভাই মোবাইল ভাই, ওটা করেন না ভাই, আমার মোবাইল নিয়ে না ভাই।
কি আছে?
ভাই ভাই আমার শেষ সম্বল আছে গো।
একবারে চাপাই যাবি গা, খবরদার।
শালা এটা কি হয়ে গেল গো? এ ভাই, এ ভাই, উপকার করেছি বলে এইভাবে বাস দিবেন ভাই?